একটা বড় খুব ভাইয়া, একটা বড় খুব ভাইয়া, একটা মাছ খাই উড়ে আর দেখো তো মাছ দিকে আর আরে পানিতে পানিতে উড়ে কাজে মাছ লইয়ে গাল লই আর দেখো তো মাছ আছে দিকে মাধ্যম বলি সরাসরি খালা শিক্ষা খালা শিক্ষা ও খালা বরে ফুল আছে এখন সান্যাম নয়, আর সান্যাম নয়, এটা তো খালা রান্নার লাগি গা তালে সেটটা গা তাল সেটটা ও খালা রান্নার লাগি। হ্যাঁ ও ওরকম হরে সান্যাম নয়, এটা খুব করে দিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা কে কেন আছেন, কেমন আছেন সবাই? You are watching from the প্রাকৃতিক স্টুডিওর ওন ক্যাম্পাস, নিজস্ব ক্যাম্পাসের তো লাইফে সংযুক্ত হইলাম। এখন ওই নেতা নেতা হলে নেতৃত্ব গ্রহণ করে দিয়ে তারা পকেট বাড়ি করে দিল, জনগণের কোনো উপকার নয়। দেন এখন ওই ইজারা আবার ইজারার পাইতারা চলে। জলমহাল, ডেমুশিয়া জলমহাল, চকরিয়া, কক্সবাজার। বিপ্লব বড়ুয়া, মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা বিপ্লব বড়ুয়া সাহেবের দৃষ্টি আকর্ষণ করে নেয়। আর আর এই মেজর জেনারেল ইব্রাহিম সাহেব নির্বাচিত হইবার আগে এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান সাইদি সাহেব নির্বাচিত হইবার আগে আর আর ওয়াদা করে দিলে আগামী পাঁচ বৎসর তারা এই জলমহাল, ঢেমুশিয়া জলমহাল ইবে ইজারা না দিবে। ইয়ানোর কারণ যে ইবে ইজারা দিলে তারা যারা ইজারা দাস তারা কি রে ওই নোনা পানি ঢুকাই দিয়ে, নোনা পানি ঢুকাইবার কারণে দিয়ে লল্লা ইসা মাছ জিনিস আছে, লল্লা ইসা মাছ। বিপ্লব দা খুবই তে খুব বোধগম্য লল্লে ইসা মাছ। এই লল্লে ইসা মাছ গড়ি ফেললে বলে নোনা পানি ঢুকাই দিবেন দি সঁচুতি ডেঁসের গুদা দিন দি জিয়ানোর দ্বারা এড়ে শীতকালীন জীবের ফসল ফলায় ধান এবার ব্যাপক ক্ষতি হয়ে যায়। যেন গত বছর ঢুকাই না পারে ইয়ানুল্লাহ বলে চাষা হলে পানি প্রতি একশো চল্লিশ একশো পঁয়ত্রিশ আড়ি ধান খাইতে তারা আশেপাশে যারা আছে। তো ইয়ানুল্লাহ বলে হদ্দি এই যারা যেহেতু ওয়াদা করে নির্বাচিত ইয়ে এখন ওয়াদা ভঙ্গ করি বেল্লা বলি তারা পাইতারা শুরু করে দিয়ে প্রত্যেকটা নেতা মানে টিয়াই তারার বড় জনগণ ফোন মারা যোগ্য যেটা দেবে যোগ্য আসলে তো। কিন্তু এইবার চকরিয়ার স্বতঃস্ফূর্ত নির্বাচন হইয়ে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট রায় নির্বাচন নির্বাচিত ভোট মানুষ ভোট দিতে গিয়ে কিন্তু এবার খুব সুন্দর নির্বাচন হইয়ে প্রতিবাদী নির্বাচন হইয়ে। এই সময় যদি আবার গতবারের মতন আবার খালি বেজারা দেয় তাহলে আশেপাশে যেজন মানুষ আছে খালি বা বেষ্টন করি যারা জীবিকা বসবাস করে তারা খুবই ক্ষতি হইব এবং বর্ষার পানি নামিন না পারিব, তারা এবারে ফুলাই রাখিব, ফুলাই এর জাল চালাই পেলাই সুইচ গেট দিয়ে উদ্গত সুইচ করে দিব এবং ব্যাপক পানি উজানতুন যে পানি কিন নামিয়ে আইব কিন সমুদ্রের গর্ভ সমুদ্র যাইতে বাধাগ্রস্ত হইব। জিয়ানোর দ্বারাই আগামীতে খুবই গতবার গত বছর আগের বছর জন্য বন্যাই বন্যায় ক্ষতিগ্রস্ত হইব। আর নিম্ন অঞ্চলতে ভাটি অঞ্চলতে উজানের অঞ্চল বেগ চারিমিককে। তো আশা করি কর্তৃপক্ষের শুধু দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে কোনো অবস্থাতেই এই জলমহাল ঢেমুশিয়া জলমহাল ইজারা দেওয়া না হয়। এই পর্যন্ত আজকের লাইভ, আবার খাবি তো দেখা দেখাই শেষ দেখা নয় তো। আল্লাহ হাফেজ।